এই যে এই লোকটারে নিয়ে আইছি লাইভে। এই লোক এই লোক সব সময় আমার সাথে থাকে। আব্দুল্লাহ ভাইয়ের বাসার মধ্যে আইলে এখন আমার কুলোইটা বয়ে দিছে, দেখছেন? অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন আমি কার নিয়ে বয়ে রয়েছি। এই যে এই যে এই যে এই যে এই মানুষ জাত থেকে কিন্তু আমরা পোষা বিড়াল যে, এইগুলা কিন্তু অনেক ভালো, ঠিক আছে? এই যে দেখছেন, আসলে মানে এক জিনিসটা শেয়ার না করে পারলাম না, কারণ একটা জিনিসটা পারলে এটা কিন্তু মায়া তাহে অনেক। এই মায়ার কারণে এই জিনিসটা আমি না দিতে পারলাম না। মানে কি সুন্দর করে কুলের মধ্যে ঘুমাই দিছে, এই যে কুলের মধ্যে ঘুমাই দিছে, দেখেন। এই যে যে কোনো একটা জিনিস মানে পারলে পরে বোঝা যায় মানে এই জিনিসটা কিরকম মায়া করে। মানুষও কিন্তু এত মায়া করে না, আমি দেখছি বর্তমানে। সৃষ্টি সেরা সেরা কিন্তু মানুষ, সৃষ্টিকুলের সেরা কিন্তু মানুষ। মানুষও কিন্তু এরকম আপ্যায়ন আদর করে না। কারণ একটা পোষা পোষা বিড়ালকে যদি আপনি একটা আদর যত্ন করেন, মানে এটা কিভাবে থাকে, কুলের মধ্যে ঘুমাই দিছে আমার, ওই যে কুলের মধ্যে ঘুমাই দিছে, দেখছেন? এর লেগে ভাবলাম আজকে যে ইউটিউবে আজকে একটু লাইভে সবাই দেখাই, ঠিক নি? ঠিক নি রে? হ্যাঁ, এই যে এই যে
সারাদিন হলো সারাদিন হলো।
ট্যাং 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 ট্যাং, বিলাই বিলাই, আজকে বিলাই রিলে লাইভ করুন বইতে মজা পাই। এই বিলাই মামা, বিলাই মামা, এই বিলাই দেখতেছে, অনেকগুলো মানুষ দেখতেছে ভাই। যারা নতুন সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা। আর দেখেন একটা মানুষ কিন্তু সৃষ্টি সেরা, কিন্তু মানুষের ভালোবাসা দিলে কিন্তু মানুষের অনেক সময় বেইমানি করে। কিন্তু ওই দেখছেন বিড়ালটা আমার কুলের মধ্যে বয়ে রইছে, ঠিক আছে? মানে ভালোবাসা এমন একটা জিনিস, একটা পোষা বিড়ালে মানে একটা পরিচয় করে দিল আর কি, ঠিক আছে? আপনাদেরকে আমি ফিসের ক্যামেরাটা দিয়া দেখাইতেছি, আপনারা দেখেন আমার কুলের মধ্যে যে বইছে, দেখছেন? দেখছেন? সবাই একটু কমেন্টে সাড়া দেন, কে কোন জায়গা থেকে দেখছেন, আপনারা কেমন আছেন। আর আমি আমার এইখানে বিড়ালটা দেখে কি আপনাদের ভালো লাগছে কিনা এটা একটু জানাইবেন। আমি কিন্তু ভাই সুবিধা পাইতেছি না ক্যামেরা ধরে রাখুন, মানে তো বলে ট্যাং লম্বা করে বয়ে রয়েছি, দেখছেন? এই যে এই যে এই ছায়া দেখো তো, এই দেখো দেখো, এই বেটা, এই এই যে ছায়া দেখো, সবাইকে একটা ডাক দাও, এই যে সবাইকে একটা ডাক দাও, ইশারা করো, মানুষকে একটু মজা দেওয়ার চেষ্টা করো না। তো ঘুমাই থাকলে হবে না বাবু, ঘুমাই রইছো কেন? আর নতুন যারা আসবেন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আর আমার চ্যানেলে অসংখ্য গান আছে, গানগুলো শুনে আসবেন। হাই বাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি কেমন আছেন, কোথা থেকে দেখছেন কমেন্টে জানাইবেন। আর দেখছেন এই যে এই যে ভাই বিড়াল, আমি পিছনের ক্যামেরাতে দেখাই, দূরে শেপ পাইতেছি না দেখাইতাম, লাইট চালানোর সিস্টেম নাই, না লাইট জ্বালাই দিয়ে দেখাইলাম। আর সুন্দর আছে আছে আছে, এই যে এতক্ষণে পাইছি, দেখছেন? দেখছেন আমার পাওয়ার উপরে উঠে পড়ে গেছে। এই মুরব্বি তুমি কেমন আছো? মুরব্বি মুরব্বি কেমন আছো? এই মুরব্বি মুরব্বি কিন্তু সামনে ক্যামেরা দেখাই, হ্যাঁ মুরব্বি কিন্তু একদম টাঙ্গ হয়ে বয়ে রয়েছে। ট্যাং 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 ট্যাং। মুরব্বি তোমার জায়গা দিয়ে মোবাইলের ভিতরে আরেকজন দেখো তো, ইলার চিনোনি?
এই যে চিনুনি দেখো, এই যে এই যে এই যে পঁচিশ জন চলে আসছেন, পঁচিশ জন। আপনারা দেখেন আমার কুলের ভিতরে মানে বিড়ালটা বসে আছে। আপনাদেরকে আমি পিছনের ক্যামেরাটা দিয়ে সুন্দর করে দেখাই, আপনারা এখন দেখেন। আপনারা যেহেতু লোকজন বেশি আইছেন, আমি দেখাইতেছি আপনাদেরকে। এই যে এই যে দেখেন দেখেন ভাই, দেখছেন একটা পোষা বিড়াল রে পারলে পরে মানে কি সুন্দরভাবে শিকারি হয়। কে কে বিড়ালকে ভালোবাসেন, ভালো পান, একটু কমেন্টে জানাইবেন। নতুন যারা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, দেখছেন ভাই, দেখেন আপনারা নিজের চোখে দেখেন। আমার ওই যে আমি পাও লম্বা করে রাখছি, আমার পাওয়ার উপরে উঠে মানে হ্যাঁ ঘুমাইছিল, ঠিক আছে। আমি সজাগ করছি, হ্যাঁ খুব মজা পায় আমার উপরে উঠে বয়ে থাকতে, ঠিক আছে। আর যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ, সবার কাছে অনুরোধ। যায় না যায় না যায় না, তোমারে দেখতেছে অনেকেই, তুমি যাও কে লিগা, তুমি গেলে হইব। আমার দর্শক যারা আছে আইছে যে সবাই দেখাইতাম না তোমারে,
আমি খালি গেল দাঁড়া ভালো লাগছে করতে পারলাম না।
দেখছো? আমি পিছনে ক্যামেরা দিই, পিছনে ক্যামেরা দিলে সুন্দর করে দেখা যায়,
হুম,
ঠিক আছে।
করতাম নি।
এই যে কি সুন্দর করে ঘুমা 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 ঘুমা
না, আমি লইছি।
ঘুমা, এই যে ঘুমাও, এই যে ঘুমাও, এই যে এই যে ঘুমাও। ভাই নতুন যারা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর একটু লাইক কমেন্ট করবে সবাই, লাইক কমেন্ট করবেন। সারা জীবন উত্তর মানুষের ভিডিওতে লাইক কমেন্ট করছেন, আজকে একটা বিড়ালের ভিডিও দেখেন, লাইভ দেখেন, দেখিয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। আর কে কোন জায়গা থেকে দেখছেন চ্যানেলের পাশে থাকবেন সবসময়, শুরু থেকে ভালোবাসা দিয়ে আইছেন, যাতে শেষ পর্যন্ত ভালোবাসা পাই। আপনাদের আশায় সবকিছু এই চ্যানেলটা চালাইতেছি আপনাদের উপর নির্ভর করিয়া, ঠিক আছে। আর যে আমার বিড়ালটা আপনাদের ভালো লাগছে কিনা একটু কমেন্টে জানাইবেন ইনশাল্লাহ। পঁচিশ জন পর্যন্ত উঠছিল আমি দেখছি আজকে লাইভে। অনেকেই অনেক মন্তব্য করতে পারেন, এটা আপনার ব্যক্তিগতভাবে, ঠিক আছে। আমি আজকে বুঝাইতে চাইছি জিনিসটা ওই যে একটা পোষা বিড়াল রে পারলে মানে মানুষ থেকে বেশি মায়া করে। ফুলের মধ্যে কিভাবে ঘুমাইছে দেখছেন নি, এই জন্য দেখছেন। এই বেটা চাও না, দেখছেন, এটা শিকারি বিলাই দিকে মানে এটা এইভাবে সুন্দর করে চা, ঠিক আছে, সুন্দর করে ছেড়েছে। শিকারি যদি না হইতো তাহলে কিন্তু এটা কাম মারলো, ঠিক আছে। আদর যত্ন যে কোনো জিনিসটা করলে এটা অবশ্যই মানে এটা মূল্যায়ন দেয়। এটা এখন যেখানে নিয়ে আসবো আমি এই জায়গার মধ্যে শুইব। এই যে দেখেন এখন বালিশও নিয়ে আসবো আমি, ঠিক আছে, বালিশের মধ্যে নিয়ে আসবো আমি, বালিশের মধ্যে শোয়ামু। এখন দেখবেন বিড়ালে মোবাইল চালাইবো। আরে কোথায় যাও তুমি, বসো, তুমি এখন মোবাইল চালাইবা। এই যে মোবাইলটা দিছি তোমার, এটা চালাও, অ্যান্ড্রয়েড ফোন, তোমার হাত দিয়ে এটা চালাও। এই যে এই যে বিড়াল মোবাইল চালায়, আপনারা দেখেন। রাগ করো কেন লাগিয়া? রাগ রাগ করছো না কিতা? ঘুমাও, বালিশে ঘুমাও, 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 তোমার তো কিস্তি নাই, ঘুমাও, টেনশন নাই তোমার, কিস্তি আছে আমরার, ঘুমাও। আরে বেটা ঘুমাও, তোমার তো কিস্তি নাই।
ঘুমাইতেছ না, চোখ মিঞ্জা দেওয়াস না।
এই তো কিস্তি নাই তোমার, তোমার কোনো কিস্তি নাই। এই যে বালিশের উপরে দেখছেন, মানে বিড়ালের কিল্লা কেলাটা তো শুডু, এই জন্য কিস্তি নাই। ঘুমাও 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 ঘুমাও, তোমার কোনো টেনশন নাই, কিস্তি নাই, কোনো কিছু নাই, কোনো টেনশন নাই।
তুমি খাইতে আর ঘুমাইতে।
তুমি খালি খাইতে আর ঘুমাইতে আর বাড়িটা ভাড়া দিতা বেটা, আর ইঁদুর মারতা, বুঝলাই নি?
আমার ভাই চাইছ না বাবা, আমার ভাই কেমনি চা
হ্যাঁ দেখলাই নিবা। আর অরিজিনাল বিড়ালের মালিক হইলো উনি, ঠিক আছে, উনি। আর আমি ওনার বাসাতে সবসময় সময় কাটাই। কিন্তু এই যে এই যে এই যে এই যে
না।
এই যে
বইতো বইতো না না না।
এই যে দেখছেন আপনারা সাতজন মানুষ, মনে হয় যে আপনারা আমাকে মন থেকে ভালোবাসেন, এই জন্যই আমার বিড়ালটা দেখতেছেন।
কিতা কিতা কিতা
যারা নতুন আসতেছেন চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের পাশে থাকবেন ভাই, ঠিক আছে।
এদিন মারছিলাম না, এদিন মারছিলাম আমার সাথে রাগ।
আজকে এই বিড়াল দেখাইতেছি, ঠিক আছে,
হ্যাঁ,
দেখছেন নি বিড়াল কিন্তু কইলাম না মানুষ থেকে আরো মানে ভালো ইয়া করতেছে।
এদিন মারছিলাম দেখে আমার আমার সাথে রাগ, আর মারতাম না। হ্যাঁ, এদের উপরটা এদের উপরটা আর মুতিস না। হ্যাঁ, এদের উপরটা আর মুতিস না, আর মারতাম না।
এক বেচারা না শখ করে একদিন মুইতি লাইছে, তাইলে কি আর মারুন লাগে
না রে, একদিন একদিন একটা বাড়ি বসতাম তো থেকে আমার দ্বারা না, নীলগর ঘুমার একটা আমার দ্বারা ঘুমানো।
না। আজকের থেকে আইব,
মারছিলাম না, মারছিলাম মারছিলাম মারছিলাম, মারতাম না মারতাম না মারতাম না মারতাম না মারতাম না
আজ আজকের থেকে আইব। রাগ করে
মারতাম না আর আর মারতাম না।
আবার রাগও করতারে।
ভিতরে করছি মারছিলাম, মারছিলাম লেগে পিছিয়ে আছে।
আর মারতাম না কইছি না,
আসলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কইছি তো মারতাম না,
আমি লাইভ থেকে বিদায় নিলাম।
কইছি তো আর মারতাম না।
এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
সবাই শুভেচ্ছা দিলাম, সবাই শুভেচ্ছা দিলাম, মারতাম না, মারতাম না কইছি না।
টাটা টাটা দিলাম।
সবাই শুভেচ্ছা দিলাম, শুভেচ্ছা দিলাম, শুভেচ্ছা দিলাম। টাটা সবাই রে, <laughs> টাটা দেয়।